লাইটিং বোর্ডটা দেওয়া হয়েছে। দেখো এগুলো পাশে সে যে গাছ দেখো, এগুলো যখন রাত্রে জ্বলে না খুব সুন্দর লাগে। দেখো দু সাইডে সব ভিউগুলো দেখো, দু সাইডে কিন্তু রাস্তার দু পাশে কিন্তু এরকম সব লাইটিং বোর্ড দেওয়া রয়েছে। এরকম যখন লাইট জ্বলবে না খুব সুন্দর দেখতে লাগে। এগুলো সব বিভিন্ন রকম লাইটিং বোর্ড দেওয়া রয়েছে দুপাশে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি কলকাতা পার্ক স্ট্রিটে। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি পার্ক স্ট্রিট মোড়ে। একদম এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্ক স্ট্রিট মোড়, একদম ফ্লাইওভারের নিচে। আর এদিকটা রয়েছে মেট্রো গেট 3 নম্বর, পাশে রয়েছে বাজার কলকাতা। তো আজকে তোমাদের দেখাও যে ডিসেম্বর মাস, অর্থাৎ সামনে রয়েছে 25শে ডিসেম্বর। তো সেই 25শে ডিসেম্বরে যে পার্ক স্ট্রিটের যে তোমার খ্রিস্টমাসের যে প্রস্তুতি কেমন কি চলছে, তো সেটা তোমাদের আজকে দেখাবো। তো চলো ব্লগটা স্কিপ করো না, কোনো দেখতে হবে। ভালো লাগে ছোট লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো। তো বন্ধুরা খ্রিস্টমাসের প্রস্তুতি কেমন কি চলছে, যেহেতু সামনে রয়েছে 25শে ডিসেম্বর, তো চলো একটু সামনের দিকে যাই। যেহেতু এখন দাঁড়িয়ে রয়েছে আমি সেই একদম পার্ক স্ট্রিট মোড়ে। এদিকটা চলেছে ধর্মতলা, এদিকে রয়েছে জুডিও, বাজার কলকাতা, মেট্রো গেট 3 নম্বর। তো চলো একটু সেদিকটায় গিয়ে তোমাদের দেখাই কেমন কি সব লাইট অর্থাৎ চুনি বাল্ব কেমন কি সব সাজিয়েছে বা কেমন কি। যেহেতু প্রত্যেক বছর পার্ক স্ট্রিটে এই 25শে ডিসেম্বর থেকে তোমার 31st পর্যন্ত কিন্তু তোমার পুরো একদম সাজো সাজো রব থাকে। আলোকসজ্জার যে ভিউটা, রাত্রের ভিউটা তো অপূর্ব লাগে। তো তোমাদের আজকে আমি দিনের একটু প্রস্তুতি পর্বটা দেখাবো। তো চলো এখন যাওয়া যাক, সেদিকটা যেতে হবে। যেহেতু এখন ট্রাফিক সিগন্যাল পড়লে আমরা ওই পাশটা পার হবো, ওই পাশ দিয়ে সোজা গিয়ে সেদিকটা যাবো। যেহেতু সেদিকটা রয়েছে allen park, তো allen park পর্যন্ত যাবো না, তার হাফ পর্যন্ত তোমাদের দেখাবো। তারপরে তোমাদের রাত্রে এলেন পার্কের ভিউ এবং পার্ক স্ট্রিটের ভিউটা মানে ভিউটাও তোমাদের দেখাবো। তো বন্ধুরা এই যে লাল রঙের যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার পার্ক স্ট্রিটের পার্ক হেরিটেজ। তো এটা হচ্ছে তোমার পার্ক স্ট্রিট মোড় দেখতে পাচ্ছ। এর নিচে কিন্তু রয়েছে আমাদের মেট্রো স্টেশন, যেটা পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন। আর সামনে রয়েছে জুডিও, ওইদিকে রয়েছে বাজার কলকাতা, আর পাশে রয়েছে আমাদের মেট্রো গেট 3 নম্বর। তো এখন আমাদের লাইনটা পার হতেও যেহেতু এখন ট্রাফিক সিগন্যাল পড়ে গেছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরো পার্ক স্ট্রিট মোড়। তো 25শে ডিসেম্বরের প্রস্তুতি আগে যে প্রস্তুতি পর্ব কেমন কি, তো চলো একটু যাওয়া যায়। যেহেতু মেঘলা ওটা বৃষ্টি হচ্ছে, পুরো আকাশের মুখ ভার হয়ে রয়েছে দেখো। কাল রাত্রে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর। চলো একটু ওই দিকটা যাওয়া যাক। এদিকে রয়েছে তোমার দি এশিয়াটিক সোসাইটি। পুরো সামনে দেখো একদম লাইট সব ঝুলানো রয়েছে, সব বিভিন্ন রকম চুনি বাল্ব সব পুরো দু সাইড দেখো, সাইডে সব লাইটিং বোর্ড দেওয়া রয়েছে। দেখো ওইদিকে দেখো সব লাইটিং বোর্ড দেওয়া রয়েছে। এগুলো কিন্তু রাত্রে যে ভিউটা না খুব সুন্দর লাগে।
এদিকে সব দোকান রয়েছে দু সাইডে, কিন্তু পুরো উপরের দিকটা দেখো ভিউ। আর তোমার 25 ডিসেম্বরে কিন্তু এই পার্ক স্ট্রিটে আমি আগের বছর এসেছিলাম, তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখতে পারো। দেখো এখানে এই যে লাইটিং বোর্ডটা দেওয়া হয়েছে, দেখো এগুলো কিন্তু আপনি যখন জ্বলবে না খুব সুন্দর লাগবে এগুলো। পুরো উপরে দেখো দু সাইডে দেখো তোমার লাইট চেন ঝোলানো রয়েছে, দেখো সব চুনি বাল্বের চেন সব ঝোলানো রয়েছে। আর উপরেও সেরকম দেওয়া রয়েছে ঘন্টা, স্টার। এদিকে দেখো ক্রিসমাসের সেই যে গাছ দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পার্ক স্ট্রিটে সেই allen park দিকে যাওয়ার রাস্তাটা। তো এখন যেহেতু ট্রাফিক সিগন্যাল ছেড়ে দিয়েছে, এগুলো যখন রাত্রে জ্বলে না খুব সুন্দর লাগে। দেখো দু সাইডে সব ভিউগুলো দেখো, দু সাইডে কিন্তু রাস্তার দু পাশে কিন্তু এরকম সব লাইটিং বোর্ড দেওয়া রয়েছে, বিভিন্ন কালারিং লাইটিং বোর্ড। দেখো বিভিন্ন লাইটিং কালার বোর্ড গুলো দেওয়া রয়েছে। দেখো তো আর বেশি দিন তো বাকি নেই, তো তার আগে একটু প্রস্তুতি পর্ব কেমন কি তোমাদের সামনে তুলে ধরলাম, যেহেতু পুরোই মোটামুটি সাজো সাজো হয়ে গেছে। উপরে চুনি বাল্বগুলো দেখতে পাচ্ছ সাইডে ভিউগুলো, এগুলো কিন্তু সব একটা কালার রয়েছে, আলাদা আলাদা কালার। দেখো এখানে একটা লাইটিং বোর্ড রয়েছে, দেখো দেখতে পাচ্ছ। এদিকে দেখো সব কার্টুনের ছবি, সব লাইটিং বোর্ড রয়েছে, তোমার দেখাই একটু জুম করে। দেখো ওইদিকে দেখো ভিউটা, এদিকে ভিউটা দেখো, এদিকে একটা দেখো। এগুলো কিন্তু যখন লাইট জ্বলবে না খুব সুন্দর লাগে দেখতে। ওইদিকে তোমার ভিউটা দেখতে পাচ্ছ, ওইদিকে ভিউটা পুরো উপরে দেখো চুনির যে লাইট যে চেন গুলো না পুরো ভর্তি করে দিয়ে ঝুলে। দেখো একটা জায়গা দেখো কত লাইটের সব চেন ঝুলে রেখেছে। বৃষ্টির মধ্যেও কিন্তু প্রস্তুতি পর্ব থেমে নেই, যেহেতু আগের থেকে এগুলো সব ঝুলে দেওয়া হয়েছে দেখে তো মনে হচ্ছে। সকালে যখন হেঁটে যাচ্ছিলাম তখন কিন্তু লাইট চেনগুলো সব ঝোলানো হচ্ছিল, আমি দেখছিলাম। কিন্তু উপরে দেখো সেই ঘন্টার সব লাইট গুলো, জঙ্গল বেল যে স্টার গুলো দেখো, এদিকে দেখো পুরো প্রস্তুতির কোনো খামতি নেই। এখানে দেখো, এখানে জুতো দেখো, এগুলো যখন লাইট জ্বলবে না খুব সুন্দর দেখতে লাগে এগুলো রাত্রেবেলা। এই দিকটা সোজা গেলে তোমার allen park রয়েছে সামনে, সেটাও খুব সুন্দর সাজানো হয়। আমি এদিকে দেখো লাইটিং বোর্ড গুলো, সুন্দর সাজানো দেখো, পুরো রাস্তার দুপাশে কিন্তু এরকম সব লাইটিং বোর্ড দেওয়া রয়েছে, বিভিন্ন রকম কার্টুনের ছবি, কেকের ছবি, ক্রিসমাসের যে গাছ, সেই গাছের ছবি দেওয়া রয়েছে। পুরো দেখো যেদিকে তাকাও এরকম সব বিভিন্ন রকম লাইটিং বোর্ড দেওয়া রয়েছে দুপাশে। চলো একটু সামনে দিয়ে যাওয়া যাক। সামনে কিন্তু আবার যেতে হলে ওখানে ট্রাফিক সিগন্যাল রয়েছে, ওই সিগন্যাল পার হয়ে আমাদের সেদিকে যেতে হবে। এটা একটা তোমার তিন মাথা মোড় দেখতে পাচ্ছ। আর যে পার্ক স্ট্রিটের যে 42 বিল্ডিং, দেখো বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা সবচেয়ে উঁচু বিল্ডিং কলকাতার মধ্যে। তো বিল্ডিংটা দেখতে পাচ্ছ দূর থেকে, দেখো ভিউটা দেখো, যেহেতু মেঘলা ওয়েদার রয়েছে বুঝতে পারছো। তো এটা আমরা যখন হুগলি সেতু দিয়ে ধর্মতলা আসি তখন এই বিল্ডিং এর ভিউটা আমরা দেখতে পাই। কিন্তু কলকাতার মধ্যে সবচেয়ে উঁচু বিল্ডিং এটা। তো দুপাশে উঁচু উঁচু বিল্ডিং দেখতে পাচ্ছ। এখানে যত সব তোমার অফিস বলো, ব্যাংক, রেস্টুরেন্ট, হোটেল সবকিছু রয়েছে পার্ক স্ট্রিটের মধ্যে দেখতে পাচ্ছ। চারদিকে যেদিকে তাকায় সব উঁচু উঁচু বিল্ডিং। এখানে একটা হেরিটেজ বিল্ডিং রয়েছে দেখো। চলো সামনে দিকে যাওয়া যাক। এই হলুদ ট্যাক্সি কিন্তু এখন আমাদের ওই দিকে দেখতে পাওয়া যায় না, আর কলকাতায় এলে কিন্তু দেখতে পাওয়া যায়। যেহেতু দেখো যেদিকে তাকায় হলুদ ট্যাক্সি। দেখো শুধু গাড়ি আর গাড়ি, যেদিকে তাকাও ছোট ছোট গাড়ি সব। দেখো ওলা, উবের, যাত্রী সাথী, দেখো সব এদিকে পার্কিং রয়েছে এগুলো সব। এদিকে সব রেস্টুরেন্ট রয়েছে, দেখো বড় বড় রেস্টুরেন্ট রয়েছে। এদিকে সব রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন রকম সব সব রয়েছে, বড় বড় সব কসমেটিক বলো বা তোমার কাপড়ের, মোবাইল শোরুম, অনেক রকম দোকান সব রয়েছে। চলো সামনে দিকে এগিয়ে যাই। যেহেতু বৃষ্টি পড়ছে আর রাস্তায় জল দাঁড়িয়ে রয়েছে, তো এখন সিগন্যাল পড়ে গেছে, তো যাওয়া যাক সেদিকটা যাবো একটু। এদিকটা সিগন্যাল পড়েনি এখনো, যে গাড়িগুলো যাচ্ছে, তো যাই দেখি, চলো এসো। এই দেখো ওইদিকে দেখো লাইটিং বোর্ড লাগানো সব।
হলুদ ট্যাক্সি এখন সিগন্যাল পড়ে গেছে, ওদিকটা পার হতে হবে। এগুলো সব তোমার অ্যাপ চালিত যে গাড়িগুলো, যাত্রী সাথী রয়েছে। দেখো এখানটা কত চুনি টাঙানো, চেন টাঙানো রয়েছে, দেখো প্রচুর কিন্তু উপরে চেন সব টাঙানো রয়েছে। এগুলো যখন রাত্রেবেলা জ্বলবে না খুব সুন্দর লাগবে। এদিকে কিন্তু রয়েছে দা পার্ক, তো এদিকে রয়েছে বিশ্ব বাংলা। বিশ্ব বাংলার যে সব রকম যে হাতে বানানো জিনিসগুলো তার সব রয়েছে। এগুলো সব হচ্ছে পার্কিং। তো আজকে বৃষ্টির মধ্যেও তোমাদের জন্য যেহেতু ব্লগটা করছি আজকে, যেহেতু সামনে রয়েছে ক্রিসমাস 25 ডিসেম্বর, তারপর রয়েছে নতুন বছর। তো নতুন বছরে তোমাদের অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আবার 2024-কে আমরা বিদায় জানিয়ে 2025-কে আবার বরণ করে নেব। নতুন বছর কেমন কি কাটবে জানি না, তোমাদের যেহেতু ভালো যদি কাটে ভালো। এদিকে দেখো সব। হ্যাঁ, পার্ক স্ট্রিটে কিন্তু একটা ভালো জিনিস তোমাদের বলছি, এখানে কিন্তু তোমরা যত ধরনের বিদেশি আতর কিন্তু এখানে কালেকশন পাবে সব। এইখানে পার্ক স্ট্রিটে পুরো আতরের দোকান রয়েছে। এই দা পার্ক যে রয়েছে না হোটেলটা, ওর সামনে উল্টো দিকে কিন্তু এরকম সব আতরের দোকান সব রয়েছে ছোট ছোট। ওদিকেও রয়েছে বিভিন্ন রকম তোমার আতরের কালেকশন রয়েছে। তোমরা যদি কেউ পার্ক স্ট্রিটে আসো তাহলে এখানে তোমরা আতর নিতে পারো। তো আতর একটা ভিডিও করেছিলাম পার্ক স্ট্রিটে, সেটা কি আমার চ্যানেলে দেখতে পারো। তো এখানে দেখো স্মোকিং এর জন্য যেহেতু পুরো রাস্তা দুপাশে দেখো এরকম সব লাইট বোর্ড লাগানো রয়েছে। পুরো মেট্রো গেট থেকে যত দূর যাওয়া যায় পুরোটাই কিন্তু এরকম সব লাইট বোর্ড দেওয়া রয়েছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে যাচ্ছে, যেহেতু আমাদের লাইনটা পার হতে হবে, ওইদিকে যেতে হবে, বাম দিকে যেতে হবে। আমরা রয়েছি ডান দিকে, চলো ডান দিক দিয়ে হাঁটাহাঁটি হেঁটে হেঁটে যাওয়া যাক। তো ওই দিকটাও পুরো সাজানো রয়েছে, মানে যেদিকে যাবে তোমরা এরকম সব লাইটিং বোর্ড, সব লাইট।
সামনে রয়েছে তোমার জিও মার্ট, টাটা ওয়েবসাইট, যে শপিং মল। তো তোমরা তোমাদের জন্য একটা টাটা ওয়েবসাইটে যে উইন্টার কালেকশন কেমন কি চলছে সেটাও একটা ব্লগ তোমাদের দিয়েছিলাম, তোমরা গিয়ে সেটা দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে। পুরো রাস্তার অবস্থা দেখো, বৃষ্টির মধ্যে না পুরো রাস্তা পুরো কাদা কাদা হয়ে গেছে পুরো। যত দূর যাওয়া যায় দেখো পুরো park street জুড়ে কিন্তু এরকম সাজো সাজো ভাব, পুরো park street জুড়ে দেখো। কলকাতা হচ্ছে ব্যস্ততম শহর, সকাল থেকে রাত। গাড়িটা মানে এখানে পার্কিং করবো, অনেক পিছিয়ে পিছিয়ে আসছে। এখানে আমাদের সান্তাক্লজ পুরো কিছু একটা গিফট নিয়ে থলি নিয়ে এসছে। চলো সামনে দিকে যাওয়া যাক। দেখো এদিকেও দেখো পুরো park street জুড়ে কিন্তু সাজো সাজো ভাব। এটা একটা রেস্টুরেন্ট মনে হয়, সামনে সাজিয়েছে দেখো, ভিতরে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। ফুটপাতের দোকানগুলো সব বসে দেখো রাস্তার দুপাশে, কিন্তু সামনের দিকে ছোট দোকান রয়েছে, এদিকে সব বড় বড় দোকান রয়েছে। বড় দোকান সামনে, ছোট দোকান সব এরকম দেখো। ক্রিসমাসের জন্য সব এগুলো বিভিন্ন রকম মুখোশ, টুপি, সানগ্লাস বিভিন্ন রকম বিক্রি হচ্ছে সব। এই ভাই বিক্রি করছে, বিক্রি করছিস তো তুই? ও, তোর নাম কি? আশিক। যেহেতু বৃষ্টি হচ্ছে না, এই জন্য বৃষ্টি সব ঢেকে রেখেছে সব যেহেতু। চলো একটু সামনে দিকে গিয়ে তোমাদের দেখায় একটু। তো আমরা ওই দিকটা ছিলাম, তোমার এখন এদিকে চলে এসেছি, যেহেতু ওইদিকে হাঁটার অসুবিধা হচ্ছে। এটা দেখো এখানে সাজিয়েছে দেখো, ক্রিসমাস ট্রিটা সাজিয়ে দেখো, পুরো একদম খুব সুন্দর সাজিয়ে দেখো। এদিকে কিন্তু সব রেস্টুরেন্ট রয়েছে, বড় বড় হোটেল রয়েছে।
দোকানদার এগুলা দেখবো না।
ওই দিকটা দেখতে পাচ্ছ পুরো খুব সুন্দরভাবে সাজানো দেখো। সো ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ সেই পার্ক স্ট্রিটে যে ভিউটা তোমরা দেখলে, যে ক্রিসমাসের আগের যে প্রস্তুতি কেমন কি চলছে, তো পুরো পার্ক স্ট্রিট জুড়ে কিন্তু পুরো লাইট লাইট, এগুলো কিন্তু রাত্রে যখন জ্বলবে খুব সুন্দরভাবে মানে দেখতে লাগবে। তো রাত্রের একটা ভিউ তোমাদের দেবো। তো এখানে allen park রয়েছে, তারও একটা ভিউ দেবো। যেহেতু বৃষ্টির মধ্যে আমরা বেশি দূর যেতে পারলাম না, যেহেতু প্রচুরই বৃষ্টি হচ্ছে, তো ভিজে ভিজে যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগে ছোট লাইক শেয়ার কি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভালো থাকো, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। আর ক্রিসমাসে এনজয় করো, কেক খাও, চলো।